আসসালামু আলাইকুম, ডক আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এমভি জাহিদ চার নৌযানটিকে ডেরাই ডকে উঠানো হয়েছে। লঞ্চটা লঞ্চকে প্রচুর পরিমাণ সংস্কার কাজ করানোর জন্য কিন্তু নৌযানটিকে ডেরাই ডকে উঠানো হয়েছে এবং নৌযানটিকে রিবডি করে কিন্তু আবারও পানিতে ভাসানো হবে। দেউলা নাজিরপুর ঘোষেরহাট লেত্রাগামী নৌযান এমভি জাহিদ চার নৌযানটিকে সংস্কার কাজ করানোর জন্য কিন্তু ড্রাই ডকিংয়ে উঠানো হয়েছে এবং আশা করি অতি শিগগিরই নৌযানটিকে কাজ সম্পূর্ণ করে আবারও নৌপথে ফেরানো হবে। সেই লক্ষ্যে কিন্তু নৌযানটিকে ডকে উঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন এমভি জাহিদ চার। আপনাদেরকে একটু নৌযানটিতে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। নৌযানের বাইরের অংশ থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে নৌযানটির বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কিন্তু নৌযানটিকে ডেরাই ডকিংয়ে ওঠানো হয়েছে এবং সংস্কার কাজ করে আবারও নৌপথে ফেরানো হবে। পুরো নৌযানটিকে লঞ্চের তলদেশ সহ সম্পূর্ণ নৌযানটিকে আবারও রং করা হবে এবং যে জায়গায় যে সমস্ত স্থানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো কিন্তু ঠিক করা হবে। ঠিক করে নৌযানটিকে আবারও নদীপথে ফেরানো হবে। নাজিরপুর ঘোষেরহাট লেত্তার গামী নৌযান এমভি জাহিদ চার বর্তমানে কেরানীগঞ্জের একটি ডগ ইয়ার্ডে ওঠানো হয়েছে নৌযানটিকে এবং ব্যাপক পরিমাণ সংস্কার কাজ করানো হবে। দেখতে পাচ্ছেন পিছনের কিন্তু পিলার ভাঙ্গা আছে এবং প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে নৌযানটি। এই কারণে কিন্তু নৌযানটিকে ডগ ইয়ার্ডে ওঠানো হয়েছে এবং অতি দ্রুতই কাজ সম্পূর্ণ করে আবারও যাত্রী সেবায় নিয়োজিত করা হবে। আমরা কর্তৃপক্ষের কাছ থেকে যতটুকু জানতে পারলাম পুরো নৌযানটিকে রিবডি করা হবে এবং বেশিরভাগ অংশ কিন্তু কেটে ফেলা হবে এবং নতুন করে আবারও ঠিক করা হবে এবং সম্পূর্ণ কেবিনগুলো কিন্তু নতুন করে আবারও বসানো হবে এবং একেবারে সম্পূর্ণ একটি নতুন রূপে আবারও আগমন ঘটবে এমভি জাহিদ চারের। এতটুকু তথ্য আমরা জানতে পেরেছি। এবং ইঞ্জিন পরিবর্তন করা হবে এবং নৌযানটির কেবিন সংখ্যা বাড়ানো হবে এবং চেয়ার কোচ থাকবে। সম্পূর্ণ নৌযানটিকে রিবডি করা হবে। এ কারণে কিন্তু ড্রাই ডকিংয়ে ওঠানো হয়েছে এবং নৌযানটিকে পুরো নতুন একটি রূপে সাজানো হবে জাহিদ তিন ও চারের মতো এবং কেবিন সংখ্যাও বাড়ানো হবে। অতি দ্রুতই কাজ শুরু হবে। আসন্ন কুরবানি ঈদেও কিন্তু সার্ভিসে আসার কোনো সম্ভাবনা নেই।
আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। নতুন এক রূপে কিন্তু আবারও নদীপথে দাপিয়ে বেড়াতে দেখা যাবে এমভি জাহিদ চারকে। সেই লক্ষ্যে নৌযানটিকে ডগিয়ার্ডে উঠানো হয়েছে এবং কেবিন সংখ্যা বাড়ানো হবে এবং আধুনিকতার ছোঁয়া দেওয়া হবে এই নৌযানটিতে। এমভি জাহিদ চার তাদের বহরে থাকা জাহিদ তিন এবং আটের মতনই নতুন করে ডেকোরেশন করা হবে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।